বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। টেকনাফ থেকে ৯ কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মোহনায় এটির অবস্থান। দ্বীপটির মোট আয়তন ৮ বর্গ কিলোমিটার। আজ থেকে ৫,০০০ বছর আগে এটি টেকনাফের মূল ভূখণ্ডের অংশ ছিল, কিন্তু পরবর্তীতে তা সমুদ্রে তলিয়ে যায়। ৪৫০ বছর আগে এটি জেগে উঠতে শুরু করে। দ্বীপটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৩.৬ মিটার উঁচু। এই দ্বীপটি সর্বপ্রথম আরব বণিকদের নজরে আসে। তারা যাত্রাপথে বিশ্রাম নিতে এই দ্বীপে আসত। সে সময় তারা এর নামকরণ করে জিঞ্জিরা। ১৮৯০ সালের দিকে এখানে বাঙালিদের বসতি স্থাপন শুরু হয়। আর সে সময় তারা পানির কষ্ট দূর করতে এখানে প্রচুর নারিকেল গাছ লাগায়। ফলে এই দ্বীপটি নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত হতে শুরু করে। বর্তমানে দ্বীপটিতে ১.৫ লাখ নারিকেল গাছ রয়েছে। নীল সমুদ্র আর সামুদ্রিক প্রবাল মিলে অপূর্ব এক দৃশ্যের দেখা মেলে এখানে। প্রতি বছর পর্যটন মৌসুমে প্রায় ১০ লাখ পর্যটক এখানে ঘুরতে আসেন। বন্ধুবান্ধব নিয়ে ট্যুর কিংবা নবদম্পতির হানিমুন সবার পছন্দের শীর্ষে আছে অপূর্ব সুন্দর এই দ্বীপ। অনেকেই মনে করেন সেন্ট মার্টিন নামকরণ করা হয়েছে খ্রিস্টান সাধু মার্টিনের নামানুসারে। তবে বর্তমান গবেষণা বলছে তৎকালীন চট্টগ্রাম জেলা প্রশাসকের নাম ছিল মার্টিন। তার নামেই এই দ্বীপের নামকরণ করা হয়েছিল। শুরুতে মাত্র ১৩টি পরিবার এখানে বসতি স্থাপন করেছিল। বর্তমানে দ্বীপের জনসংখ্যা ৭,৩০০ জনের মতো। তাদের বেশিরভাগেরই জীবিকার উৎস মৎস্য আহরণ ও শুঁটকি প্রক্রিয়াজাতকরণ আর সেই সাথে পর্যটন সেবা। এই দ্বীপের জীববৈচিত্র্য দারুণ সমৃদ্ধ। এখানে ৬৬ প্রজাতির প্রবাল, ১৮৭ প্রজাতির ঝিনুক, ১৫৩ প্রজাতির শৈবাল সহ সামুদ্রিক কাছিম, কাঁকড়া ও প্রচুর মাছ পাওয়া যায়। এখানে নীল সমুদ্র আর কেয়াবনের সৌন্দর্য পর্যটকের মনকে নাড়া দেয়। দ্বীপটির ৫ কিলোমিটার দক্ষিণে রয়েছে আরও এক টুকরো ভূখণ্ড। একে ছেঁড়া দ্বীপ বলা হয়। এটি বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড। ভাটার সময় মূল দ্বীপ থেকে ছেঁড়া দ্বীপে হেঁটেই যাওয়া যায়, তবে জোয়ারের সময় নৌযান প্রয়োজন হয়। ছেঁড়া দ্বীপে যাবার সরু জায়গাটির নাম গলাচিপা। ছেঁড়া দ্বীপে কোনো বসতি নেই। জোয়ারের সময় এই দ্বীপে বসে উত্তাল সমুদ্রের রূপ দেখা যায়। বর্তমানে সেন্ট মার্টিন দ্বীপ বেশ পর্যটক বান্ধব। এখানে বেশ কয়েকটি হোটেল ও রিসোর্ট আছে। এছাড়া টেকনাফ থেকে ৫ থেকে ৬টি জাহাজ চলাচল করে। জাহাজ নোঙর করার একটি জেটিও রয়েছে। এখানকার উল্লেখযোগ্য কয়েকটি জাহাজ হচ্ছে গ্রিন লাইন, সিন্দাবাদ এবং কাজল। এই দ্বীপের ডাবের পানি অত্যন্ত সুস্বাদু। এখানকার রিসোর্টগুলোতে সন্ধ্যা নামতেই মাছের বারবিকিউ পার্টির আয়োজন করা হয়। সাথে থাকে কাঁকড়া আর অক্টোপাস ফ্রাই। দ্বীপে পর্যটকদের জন্য নিরাপত্তা ব্যবস্থাও বেশ ভালো। বর্তমানে দেশের মানুষের সবচেয়ে প্রিয় গন্তব্য হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। অনেকে মনে করেন জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ সিনেমায় দেখানোর পর এটি বেশি পরিচিতি লাভ করেছে। সমুদ্রের নীল জলে পা ডুবিয়ে মিষ্টি ডাবের পানি খেতে খেতে সূর্যাস্ত দেখতে হলে আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে অনিন্দ্য সুন্দর এই দ্বীপটিতে। সেন্ট মার্টিন ভ্রমণে যেসব বিধিনিষেধ গত ২২ অক্টোবর প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর সরকারের সিদ্ধান্ত প্রকাশ করেন। এক ব্রিফিংয়ে তিনি বলেন, নভেম্বর মাসে পর্যটকরা যেতে পারবেন, কিন্তু রাতে থাকতে পারবেন না। ডিসেম্বর ও জানুয়ারিতে ২,০০০ পর্যটক প্রতিদিন যেতে পারবেন, রাতেও থাকতে পারবেন। আর ফেব্রুয়ারিতে কোনো পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন না, তখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। সেই ২,০০০ পর্যটককে কিভাবে নির্বাচন করা হবে সেটি এখনও প্রকাশ করা হয়নি।